আপনাদেরকে একটা বৃক্ষলতা দেখাচ্ছি, সেটা হলো ওষুধি। আমরা ছোটোবেলায় যখন কোনো একটা আঘাতে রক্তাক্ত হতো, তখন আমরা এই ওষুধি লতা পাতাটা ইউজ করতাম। দেখতেছেন, এটাকে আমরা চট্টগ্রামের ভাষায় লতা পাতা বলি। এটা একটা ওষুধি গাছ। কোনো ধরনের কাটাছিঁড়া হলে আমরা ছোটোবেলায় সঙ্গে সঙ্গে এখন কি করি, তখন কি করতাম, হাতের মধ্যে দিয়ে দিতাম বা যেখানে রক্তাক্ত হয়েছে সেখানে দিয়ে দিতাম। কিন্তু আপনাদেরকে এই জিনিসটা দেখাই, এখন সচরাচর যারা মানুষ তারা কি করে, বাই অ্যাক্সিডেন্ট হয়ে গেলে, অ্যাক্সিডেন্ট হওয়ার পরে ডাক্তারের কাছে যায়, ডাক্তারের কাছে যাওয়ার পরে একটা বায়োডিন ইউজ করে আর ফ্লুক্লক্স খেয়ে ফেলে। তখন আমরা ছোটোবেলায় ফ্লুক্লক্স বা কোনো ধরনের মেডিসিন আমরা ইউজ করতাম না, আমরা সরাসরি এই লতা পাতাটা ইউজ করতাম। এই লতা পাতাটা, এখানে একটা রসের ব্যবস্থা আছে, দেখেন, দেখছেন, এখানে রস ইনক্রিজ হয়েছে, এখানে রস দেখতেছেন। এই রসটা আমরা কাটা ছিঁড়ার মধ্যে ইউজ করতাম। এমনও হতে পারে এই লতা পাতার রসটা দিয়ে বায়োডিন মেডিসিনটা তৈরি করা হয়েছে, এমনও হতে পারে। আপনাদেরকে আজকে একটা বৃক্ষলতা পরিচয় করে দিলাম, সেটা হলো লতা পাতা। অনেকে আবার এটাকে জাপানি পাতাও বলে থাকে। আল্লাহ হাফেজ।